নমস্কার, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম আর সাথে অনেকটা ভালোবাসা। প্রথমেই বলে রাখা ভালো, আমি খুবই সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের একজন মেয়ে, তাই আমার ভিডিওগুলোও কিন্তু খুবই সাধারণ ভিডিও। তাই সেই সাধারণ ভিডিও তোমাদের মাঝে আমি তুলে ধরি। এই যে দেখো কত সুন্দর আমাদের বাড়িতে এই যে নীলকণ্ঠ গাছে এই পাখিগুলো বাসা করেছে, কতই না সুন্দর লাগছে বলো। জানি অনেকের হয়তো এই সাধারণ জীবনযাপন ভালো লাগে না দেখতে, কিন্তু সত্যি বলছি আমার এই সাধারণ জীবনযাপনই কিন্তু আমার খুব ভালো লাগে। আর কি বা করার আছে, দেখো সবার মানে যেই লাইফস্টাইলগুলো আমরা মানে সবাই তো তুলে ধরে ভিডিওর মাধ্যমে, যারা ভিডিও করে, তাই আমিও আমার লাইফস্টাইল তুলে ধরার চেষ্টা করি। তাই আমারটা সাধারণ, আমি তো আর কিছু অসাধারণ কিছু দেখাতে পারবো না, বা অসাধারণ আমি কিছু দেখাতেও চাই না, সেটা কখনো সম্ভবও না। তাই যারা অসম্ভব কিছু করতে পারে তারা কিন্তু অসম্ভব জিনিসই দেখায়। তাই আমার এই সম্ভব অতি সামান্য জিনিস আমার এই সাধারণ জীবনযাপনে কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরি। এটা কখনোই সম্ভব না যে লাইফস্টাইল চেঞ্জ করা। আমি আমার ভিডিওর জন্য আমি আমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে পারবো না। হয়তোবা দেখবে যারা লাইফস্টাইল নিজে চেঞ্জ করে সেটা একদিন কি দুদিন, কিন্তু নিজের নেচার, নিজের স্বভাব, নিজের মানে নিজের যে জায়গাটা সেটা কিন্তু কখনোই চেঞ্জ করা যায় না। তাই আমি ওই এক দুদিনের জন্য চেঞ্জ করে আমার মনে হয় না বেশ কিছু একটা লাভ হবে বলে আমার মনে হয় না। কারণ দেখো সবার লাইফস্টাইল কিন্তু একরকম নয়। যারা ফ্ল্যাটে থাকে তাদের লাইফস্টাইল আলাদা, আমি গ্রামে থাকি, ছোট্ট একটা ঘরে থাকি, আমার লাইফস্টাইল কিন্তু আলাদাই হবে। তাই অন্য কিছু আশা করাও যায় না, আর অন্য কিছু ভিডিওতে দেখানোও যায় না। সেই বলে না কাকের ওই যে কি একটা কথায় আছে, ময়ূরের পুচ্ছ লাগালেই আর ময়ূর হয়ে যায় না। তাই আমি যদি তোমাদের কাছে একটু মানে অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করি, সেটা আমার মনে হবে যে আমি কাকের গায়ে ময়ূরের পুচ্ছ লাগানোর মতো একটা ব্যাপার। তাই আমি যেমন আমি তেমনটাই তোমাদের কাছে উপস্থাপনা করছি। আর 5-10 মিনিটের ভিডিও করার জন্য কাউকে নকল করে কে ফ্ল্যাটে থাকলেও আমার তার মতো সাজাতে হবে, তার মতন করতে হবে, তার মতন কথা বলতে হবে, সেটা করার থেকে নিজের যেটা যে সাধারণ তুমি যেভাবে থাকো সেটা দেখানোই বোধহয় আমার সব থেকে ভালো বলে মনে হয়। আমার বেস্টটা আমি যেমন আমি তেমনটা দেখানোটাই বোধহয় ভালো, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। তারা তো তাদের জায়গায় ঠিক, তারা কি তোমাকে এসে নকল করছে যে তুমি গ্রামে থাকছো আমি গ্রামের মতো ভিডিও বানাবো? তারা কিন্তু সেটা করছে না। কিন্তু আর যারা গ্রামে থাকে তারা কিন্তু সেই শহরের আদব কায়দা, ফ্ল্যাটে থাকার মতন এগুলো নকল করে ভিডিও করার জন্য এগুলো করছে। তাই আমি কিন্তু কখনোই এটা পারবো না। হয়তো বা তোমাদের সবার কাছে আমার ভিডিও ভালো লাগছে না কারোর কাছে, কিন্তু এটাই আমি, এটা থেকে আমি বোধহয় কোনো কিছুই চেঞ্জ করতে পারবো না। এই যে চারিদিকে যেদিকে তাকাই একটা খোলা মানে নিঃশ্বাস নিতে পারি, আমার দম আটকে যায় না। আমি যখন আমার বাড়িতে আসি তখন সত্যি প্রাণ খুলে শ্বাস নিতে পারি। চারিদিকে সবুজে সবুজ, ফুলের রঙে লাল, সাদা, গোলাপি, চারিদিকে যেন ফুটে উঠেছে রঙে। সত্যি এটাই আমার কাছে মুগ্ধ করে দেয়, এটাই আমার শান্তি। একটা কুড়ে ঘরকেও কিন্তু সুন্দর করে রাখা যায়। তুমি সব সময় গুছিয়ে রাখবে, সব কিছু ভালোবেসে রাখবে, সাজিয়ে গুছিয়ে রাখবে, দেখবে ফ্ল্যাটটাকেও কিন্তু হার মানাবে। তো সেরকমটাই। তোমরা কি ভাবো আমি জানি না, তবে এটাই বাস্তব, এটাই আমার জীবন, এটাই আমার সাধারণ জীবন। তাই কে কি করলো, কে কি ভিডিওতে দেখালো, কে কি সোনা গয়না দেখালো, কে কি ফ্ল্যাট দেখালো, কে কি হোম ট্যুর দেখালো, সেটা আমার কোনো কিছু যায় আসে না। আমি যেটা, আমি সেটাই তোমাদের কাছে দেখাবো, সেটাই তোমাদের কাছে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। চলো তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আগামী দিন আরও একটি নতুন কোনো ভিডিওর সাথে। সবার শেষে বলে থাকি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। চলো আজকের মতো বিদায়।